এই হলো এটার অবস্থা। এটা বাষট্টি সিরিয়াল, দুই হাজার বাইশের মডেল, তেইশের শেষের দিকে, বাইশের শেষের দিকে কিনা, তেইশের ছুঁচি একটা বাবা এটা।
ইমোশনের জিনিসটা নিয়ে যেতেছে ভাই, পুরো ইমোশন, পুরো ইমোশনটা নিয়ে যেতেছে, এটা বলার বাইরে যা বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনার ইমোশনাল জিনিস। আচ্ছা, আমি এক লাখ বিরাশি, একদম নতুনের মতো সাউন্ড, এটা টোটালি আনটাচ। এটা পাঁচ থেকে দশ বছর কিছুই করা লাগবে না, ইঞ্জিনে এত সুপার স্মুথ অবস্থায় আছে। মডেল দশ বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি পার্সোনালি নিজে চালাই, চালানোর পর যেটা ভালো লাগে তারপর আমি নিয়ে আসি, যেটা ভালো লাগে না ওইটা আমি ব্যাক দিয়ে দিই বাইক। তো যেটা চালিয়ে আমার নিজের কাছে স্যাটিসফাইড মনে হয় ওইগুলো আপনাদেরকে সাজেস্ট করি আর গ্যারান্টি সহকারে দিয়ে দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো দুই দুইটা বাইক স্পেশালি, মানে আজকে মডেলগুলো বলবো না, এটা দেখে আপনাদের কেমনটা মডেল মনে হচ্ছে, কত মডেল হচ্ছে, এটা আপনাদের উপর ছেড়ে দিছি, এটা গেস করে বলতে হবে। আর গাড়িটা এতটাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ইভেন এটার ম্যাট, যেটা ম্যাটটা এখনও কিছুই হয় না, একদম নতুনের মতো ম্যাটটা আছে। এই গাড়িটার উপর মডেলটা কত হবে সেটা বলার পর দেন এটা আমি এটা নাম্বার, নাম আর সব ইন ডিটেলস আর দাম বলবো। আর এটার কথা যদি বলি, ক্লাসিক, ক্লাসিক তার বলার কিছুই নাই। এটা হচ্ছে আপনার এই suzuki ব্র্যান্ডের ভিতরে একদম স্পেশাল এডিশন ইয়েলো কালারের ক্লাসিক যেটা, এটা আজকে আমি পার্সোনালি নিজে চালাচ্ছি, প্লাস হচ্ছে এটা কাগজপত্র ফাইল টাইল ইভেন আমার সব কিছু আমার নামই আছে। যাদের লাগবে স্পেশালি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে স্পেশালি দুইটা সম্পর্কে জেনে যাবেন। ওকে, আজকে ফার্স্ট অফ অল আমি যদি বলি, এটা বাসন টুটা, বাসন টুটা হচ্ছে আপনার এটা চলা আছে, চাকার অবস্থা যদি একদম জেনুইন চাকা, একদম যেটা অথেন্টিক ওই চাকাটাই আছে, গাড়ির সাথে যে চাকাটা লাগার কথা ছিল ওইটাই আছে। এটা আপনার হচ্ছে রান করছে পনেরো হাজার সামথিং, আর এটা রান করছে অনলি সাত হাজার সামথিং, সাত হাজার দুইশো কাছাকাছি চলা। তো ইয়েলো কালারটা যদি বলি ফার্স্ট অফ অল, এটা হচ্ছে আপনার, এটা তো আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে, যে ফগ লাইট থেকে ধরে এই যে এলইডিটা, এটা কিন্তু মানে আলাদা লাগানো, এলইডি থেকে ধরে ফগ লাইট, ইভেন এটা যদি বলি আমি এই যে পপ আপ, পপ আপ যে হর্নগুলো, এটাও লাগানো আছে। আফটার মার্কেট ভালো টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। প্লাস হচ্ছে এটার সাউন্ডটা যদি আমি একটু শোনাই আপনাদেরকে, আচ্ছা কিলোটা আমি দেখা দিই, কিলোটা এই মুহূর্তে আছে সাত হাজার দুইশো সাতাশি। ওকে, এটা একটু ছোটটা দিন তো একটু। আচ্ছা, এটা হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল সাউন্ডটা, যদি আমি আপনার একটু স্মুথলি শোনাই। এই হলো এটার অবস্থা। এটা বাষট্টি সিরিয়াল, দুই হাজার বাইশের মডেল, তেইশের শেষের দিকে, বাইশের শেষের দিকে কিনা, তেইশের ছুঁচি একটা বাবা এটা, এটা নিয়ে নিতে পারবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল যদি বলি আপনাদেরকে। আচ্ছা, দামটা একটু পরে বলি, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টস করবেন। গাড়িটা সুপার ডুপার ফ্রেশ, একদম নিখুঁত একটা বাইক। কিছুদিন আগেই মনে হয় আমি একটা এটার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, একজন এটাকে ওনার ইমোশনাল হিসেবে আমাকে আখ্যায়িত করছিল।
ওনার কাছ থেকে নিয়ে আসলাম, বললো যে ভাই আমার ইমোশনালটা নিয়ে যাচ্ছেন,
ইমোশনের জিনিসটা নিয়ে যেতেছে ভাই, পুরো ইমোশন, পুরো ইমোশনটা নিয়ে যেতেছে, এটা বলার বাইরে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আপনার ইমোশনাল জিনিস। আচ্ছা, এটা কিন্তু আমি আমার নামে কাগজ করে ফেলছি, যে যাদের লাগবে নিতে পারবেন। মানে আমার নামে কাগজ করা বলতে এটা আপনি নিলে আজকে নেবেন, কালকে আপনি আপনার নামে কাগজ হয়ে যাবে, এরকম সিস্টেম করা দেওয়া আছে, এরকমভাবে কাগজগুলো করে নেওয়া আছে। তো সকালে নেবেন, বিকালে আপনার হয়ে যাবে, আপনি এটা মালিক হয়ে যাবেন। এটা নিয়ে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল। যাদের লাগবে আসলে সম্মানের অপশন আছে। এটা মাত্র সাত হাজার সামথিং চলে, অফিসিয়াল সার্ভিস বুক থেকে সব কিছু অ্যাভেলেবেল আছে। চাকার অবস্থা যদি আপনাদেরকে দেখাই, চাকা হচ্ছে এটা, ডিস্কের অবস্থা যদি একদম নতুনের মতো টোটালি আছে। তারপর হচ্ছে ইঞ্জিন একদম টোটালি আনটাচ, এটা পাঁচ থেকে দশ বছর কিছুই করা লাগবে না, ইঞ্জিনে এত সুপার স্মুথ অবস্থায় আছে। প্লাস হচ্ছে পিছনের চাকা যদি দেখে আপনাদেরকে, এই অবস্থায় আছে। টোটালি যাদের একটা বাজেট আছে নিউ কিনবেন তাদের জন্য স্পেশালি বলবো, সাজেস্ট করবো এটা দেখতে পারেন। ওকে, ভার্সন টুটা হচ্ছে এটা আপনার ফুললি ম্যাট ব্ল্যাক, যেটাকে বলে ডার্ক নাইট কালার। এটা ম্যাটটা দেখে মনে হয় না যে এটা এত ওল্ড মডেলের বাইক হবে। গাড়িটা মূলত হচ্ছে উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বা এটা ফার্স্ট অফ অল আমি দেখে ভাবছিলাম যে এটা মনে হয় বাইশ তেইশের মডেল হবে, পরে দেখি যে না, এটা উনিশের মডেল পাইছে। তা গাড়িটা এক কথায় সাউন্ড দেখে আর কন্ডিশন দেখে আমি নিজেই এটা মানে বাধ্য হয়েছি নিয়ে যাওয়ার জন্য আর কি, পুরো নিয়ে আসলাম। এটা সাউন্ড আমি একটু শোনা দিই আপনাদেরকে, একদম নতুনের মতো সাউন্ড এটা। এটারও কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। যাদের লাগবে এই ভার্সন টুটা আজকে থাকবে ইতিহাসের একটা সেরা একটা দাম। দশ বছরের নাম্বার করা ভার্সন টু, তেতাল্লিশ সিরিয়াল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা থাকবে আজকে আপনাদের জন্য, এটাও সেম দামে থাকবে। এটা যদি এক লাখ পঁচাশি দিচ্ছি, আর এটা যে ডাবল ডিস এফআই, তাও হচ্ছে দশ বছরের নাম্বার করা, এটা এক লক্ষ পঁচাশি দিয়ে দিলাম। দুইটাই সেম কন্ডিশন আছে, সেম দামে দিলাম। কিন্তু এটাতে আসলে আপনি এক লাখ বিরাশি করে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল। আর এটা আসলে পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশিতে আসবেন, এটাও সম্মানের অপশন আছে। এক লক্ষ তিরাশি আর এক লক্ষ পঁচাশি দুইটাই যার লাগবে আসবেন, দুইটাতেই আস্কিং প্রাইস দিছে, আসলে সম্মান করার অপশন আছে। আবার এটা ভাবেন না যে আকাশ পাতাল ব্যবধান, তেমন কিছু না। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে। তো আমি AR Hridoy, AR Hridoy page owner, AR Hridoy পেজের থেকে আমি বলতেছি। তো যাদের লাগবে স্পেশালি বলবো, আমাদের পেজে সবসময় এরকম হট কালেকশন বা এরকম স্পেশাল কালেকশনগুলো আমরা কালেকশন করি, দিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আমি পার্সোনালি নিজে চালাই, চালানোর পর যেটা ভালো লাগে তারপর আমি নিয়ে আসি, যেটা ভালো লাগে না ওইটা আমি ব্যাক দিয়ে দিই বাইক। তো যেটা চালিয়ে আমার নিজের কাছে স্যাটিসফাইড মনে হয় ওইগুলো আপনাদেরকে সাজেস্ট করি আর গ্যারান্টি সহকারে দিয়ে দেওয়ার চেষ্টা করি। দুইটাই untouch engine, super duper fresh কন্ডিশনে আছে। এটাও আনটাচ, এটাও আনটাচ, স্টিকারগুলো সহ আছে। ইঞ্জিনের স্টিকারগুলো থাকে এগুলো সহ আছে, দুইটারই আছে। এই যে স্টিকারগুলো, ইঞ্জিনের স্টিকারটা সহ আছে। মোট কথা দুইটাই একদম নতুনের মতো আছে। যদিও এটা ওল্ড মডেল, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা দামের কোনো অপশন নাই। এক লক্ষ তিরাশি বলেছি, আসবেন সম্মান যতটুকু পারি করে দিব। এক লক্ষ পঁচাশি হাজার gixxer টা যাদের লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা যারা দেখছেন ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেবেন। যারা পেজটাতে নতুন আছেন পেজটা অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল দেখবেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।